কেন এলাম বলেন, মনে আছে তো? ওয়াজ মুখস্থ রাখবেন তো? হ্যাঁ, ওয়াজ মুখস্থ রাখেন। আমরা তো ওয়াজে আসি শুধু মজা নেওয়ার জন্যে। কে সুন্দর করে হাসাইতে পারলো, কে কাঁদাইতে পারলো, কে রং ঢং করতে পারলো, কে একটু নাটক করতে পারলো, এগুলো দেখতে আসে না। যেহেতু আপনারা ব্যবসা বাণিজ্য করেন, ব্যস্ত থাকেন, কথা শোনার সুযোগ হয় না, এত বিশাল আয়োজন, কত অর্থ ব্যয় করেছেন, কত মেধা ব্যয় করেছেন, কত সময় খরচ করেছেন এই কর্তৃপক্ষ, তো এখান থেকে দুটো কথা যেন আমরা নিয়ে যেতে পারি। মহতারাম হাজরিন, তিন নম্বর প্রশ্ন হলো কেন এলাম? এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা কেন এসেছি এখানে? আমরা তো জান্নাতেই থেকে যেতে পারতাম, ওখানেই থাকতে পারতাম, এখানে কেন এসেছি? মহতারাম হাজরিন, যেই আয়াতটা আমি আপনাদেরকে বলেছি, সূরার নাম কি বলেছিলাম বলেন না? বাকারা, আয়াত নম্বর কত? বত্রিশ। এই আয়াতেই আল্লাহ পাক বলে দিয়েছেন কেন এসেছি, ওই আয়াতের মধ্যেই আছে। আল্লাহ পাক বলছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রব্বুল আলামিন যখন আমাদের আব্বা আম্মাকে জান্নাত থেকে দুনিয়াতে নামিয়ে দিয়েছেন, আব্বা আম্মার মনটা কি খুশি না বেজার? জোরে বলেন, বেজার, মনটা খারাপ। হায়রে, কত সুন্দর জান্নাতে ছিলাম, এখন জান্নাত থেকে আল্লাহ পাক নামিয়ে দিলেন, মনটা ভীষণ খারাপ। আল্লাহ রব্বুল আলামিন সান্ত্বনা দিচ্ছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, এই আদম, এই হাওয়া, মন খারাপ করো না, মন খারাপ করো না, তুমি তোমরা পৃথিবীতে যাও, পৃথিবীতে গিয়ে তোমাদের সন্তানদের কাছে আমি আল্লাহর পক্ষ থেকে একটা মেসেজ পৌঁছিয়ে দিও, একটা সংবাদ পৌঁছিয়ে দিও যে আমি আল্লাহ তোমার মাধ্যমে যুগে যুগে নবী রসুলগণের মাধ্যমে আসমানি কিতাবের মাধ্যমে তাদের কাছে হেদায়েত নামের একটা ব্যবস্থাপত্র পাঠাবো, যেই ব্যবস্থাপত্রটা গ্রহণ করলে এই যে জান্নাতের মালিকানা তোমাদের হাতছাড়া হয়ে গেল, আর তোমাদের কারণে তোমাদের সব সন্তানদেরও এই বাড়ির মালিকানা হাতছাড়া হয়ে গেছে। এখন এই বাড়ির মালিকানা ফেরত পেতে হলে কিছু কাগজপত্র, ব্যবস্থাপত্রের প্রয়োজন আছে না নাই? যদি বাড়িকানা হাতছাড়া হয়ে যায় তাহলে এই কাগজপত্র নিয়ে চেয়ারম্যানের কাছে, অফিসে, আদালতে, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে লাগে কি লাগে না? তো আল্লাহ পাক বলছেন যে জান্নাতের মালিকানা হাতছাড়া হয়ে গেল, এই কারণে এখন আমি আল্লাহ আরহামুর রাহিমিন, আমি তোমাদেরকে একা পৃথিবীতে ছেড়ে দিব না, আমি ওয়াদা করছি, যাও পৃথিবীতে গিয়ে সন্তানদেরকে জানিয়ে দিও আমি হেদায়েত নামের একটা ব্যবস্থাপত্র পাঠাবো, এই ব্যবস্থাপত্রের মধ্যেই জান্নাতের মালিকানা রয়েছে। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোমার সন্তানদের মধ্যে যারা যারা এই ব্যবস্থাপত্রটাকে গ্রহণ করবে তাদেরকে বলে দিও, কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই। আমার দেয়া এই হেদায়েত নামের ব্যবস্থাপত্রটা নিয়ে যদি হাসরের ময়দানে আমার সামনে হাজির হয়, আমি আল্লাহ ওয়াদা করলাম জান্নাতের মালিকানা আবার তোমার সন্তানদের হাতেই ফেরত দিয়ে দেব। তাহলে এই আয়াতের মধ্যেই আল্লাহ পাক বলে দিয়েছেন কেন এলাম। কথা কি বুঝে আসে? কেন এলাম? জান্নাতের মালিকানা যে হাতছাড়া হয়ে গেছে আব্বা আম্মার, এই মালিকানা আবার পুনরুদ্ধার করার জন্যে, আল্লাহ প্রদত্ত ব্যবস্থাপত্র গ্রহণ করার জন্যে আল্লাহ পাক আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছে। কথা বুঝে আসলো? আল্লাহ পাকের দেয়া এই ব্যবস্থাপত্রটা কি আমরা সবাই গ্রহণ করতে রাজি আছি? কারা কারা রাজি আছে হাত উঠাই। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে তৌফিক দান করেন। হাত নাও। এখন প্রশ্ন হলো, আল্লাহ পাকের দেয়া এই হেদায়েত নামের ব্যবস্থাপত্রটা কি? বাস আমি এই প্রশ্নের জবাব দিয়ে কথা শেষ করে ফেলি। আল্লাহ পাকের দেয়া হেদায়েত নামের এই ব্যবস্থাপত্রটা কি, যেটা গ্রহণ করলে আমি আবার আমার জান্নাতের মালিকানা ফেরত পেতে পারি? আমরা সবাই কি জান্নাতে যেতে চাই না? সবাই যেতে চাই। তাহলে এখন শুনেন, হেদায়েত নামের ব্যবস্থাপত্রটা কি? বাস এটা আল্লাহ পাক এত সংক্ষেপে এত সুন্দর করে কোরআনে কারিমে বলে দিয়েছেন। আমি ওই আয়াতটাই খুতবায় তেলাওয়াত করেছি যে হেদায়েত নামের ব্যবস্থাপত্রটা কি, যেটা আমি গ্রহণ করলে আমার জান্নাতের মালিক হয়ে যাব। আল্লাহ পাক বড় চমৎকার করে বলছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মানুষ, তুমি পুরুষ হও আর মহিলা হও, মিন জাকারিন আও উনসা, জাকারিন পুরুষ, উনসা মহিলা। আল্লাহ বলছেন তুমি পুরুষ হও আর মহিলা হও, নর হও আর নারী হও, আমি আল্লাহর কথাটা একটু শোনো, তুমি দুইটা কাজ করবে, আমি আল্লাহ তোমার সাথে দুইটা ওয়াদা করলাম। সুবহানাল্লাহ বলেন। কাজ কয়টা? বাস এই দুইটা। আমি এই দুই কাজের কথা বলার জন্য আপনাদের সামনে কথাগুলো বলছি। আল্লাহ পাক বলেছেন আমাদেরকে কয় কাজ করতে? দুই কাজ। বান্দাবান্দি তোমরা কাজ করবে দুইটা, আমি আল্লাহ ওয়াদা করলামও কয়টা? দুইটা। আল্লাহ পাক ওয়াদা খেলাফ করেন? কোনো সম্ভাবনা আছে? না, আল্লাহ পাক ওয়াদা খেলাফ করেন না। অতএব আল্লাহ পাক বলছেন আমার পুরস্কার দুইটা, তোমার কাজও কয়টা? দুইটা। বান্দা শুধু দুইটা কাজ করবে। ও আমার প্রিয় যুবক ভাইয়েরা, খুব ভালো করে বুঝো, ভালো করে বুঝো, তুমি তোমার শান্তির জন্য কোথায় দৌড়াচ্ছ, শান্তির জন্য কত গুনাহ করছো, কত পাপ করছো, কত অন্যায় করছো, তুমি শান্তির খোঁজে, কিন্তু শান্তিটা আসলে কোথায় আছে? আল্লাহ পাক তোমাকে সন্ধান দিয়ে দিচ্ছেন। তুমি বলো তো দেখি, শান্তির মালিক কে? শান্তির মালিক কে? এই বিশ্বাস আছে তো? আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা দুইটা কাজ করো, মান আমিলা সলিহা, এক নাম্বার, দুই নাম্বার ওয়াহুয়া মুমিন। দুইটা কাজ। এক নাম্বার হলো তুমি আমলে সলেহ করো। এক নাম্বার কি? আমলে সলেহ। সবাই আমার সাথে বলেন, কি করতে হবে? আমলে সলেহ করতে হবে। আর দুই নাম্বার হলো ওয়াহুয়া মুমিন, ঈমানের সাথে করতে হবে। কিসের সাথে? কিসের সাথে? কিসের সাথে? ঈমানের সাথে। কি করতে হবে? আমলে সলেহ। কি করতে হবে? আমলে সলেহ। আমার প্রশ্নের উত্তর দিবেন, কি করতে হবে? কিসের সাথে? ঈমানের সাথে। কি করতে হবে? আমলে সলেহ। কিসের সাথে করতে হবে? ঈমানের সাথে করতে হবে। এই দুই কাজ, বাস। তুমি আমলে সালেহ করবে, ঈমানের সাথে করবে, এই দুইটাই কাজ তোমার। এরপরে আমার দুইটা ওয়াদা, আল্লাহ পাকের দুইটা ওয়াদা কি, ওটা বলেই আমি কথা শেষ করব। এর আগে আমি বলতে চাই আমলে সালেহটা কি? আমলে সালেহটা কি? আল্লাহ তো বললেন তুমি শুধু আমলে সালেহ করো আর ঈমানের সাথে করো। আমলে সালেহ করো কিসের সাথে? ঈমানের সাথে। প্রশ্ন হলো আমলে সালেহটা কি? ও আমার প্রিয় ভাই, ও আমার প্রিয় মায়েরা, বোনেরা, আমলে সালেহ এটার অনুবাদ হলো নেক আমল। আমলে সালেহ অর্থ কি? নেক আমল। নেক আমল, নেক আমল তো সবাই বুঝেন, বুঝেন না? নেক আমল সবাই বুঝেন। আমলে সালেহ এই শব্দটা হয়তো বুঝেন না, নেক আমল। কিন্তু আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় যুবক ভাইয়েরা, মায়েরা, বোনেরা, নেক আমল আমরা বুঝি, কিন্তু অর্ধেক বুঝি, অর্ধেক বুঝি না। নেক আমল অর্ধেক বুঝি, অর্ধেক বুঝি না। যখনই নেক আমলের ওয়াজ শুনি, কেউ ওয়াজ করে, তো আমাদের চিন্তাটা একদিকে দৌড়ায়। নেক আমলের অর্ধেক ব্যাখ্যা আমরা বুঝি, আর অর্ধেক ব্যাখ্যা ইবলিশ শয়তান আমাদেরকে বুঝতে দেয় না। নেক আমলের অর্ধেক ব্যাখ্যা ইবলিশ শয়তান আমাদেরকে বুঝতে দেয় না, আমাদের ব্রেন থেকে ওটাকে দূরে সরিয়ে রাখে, আর বাকি অর্ধেক আমাদেরকে ইবলিশ শয়তানই বুঝিয়ে দেয়। যেমন যখনই আমরা নেক আমলের ওয়াজ শুনি, তো সাথে সাথে আমাদের মাথায় কি কাজ করে? যে নেক আমল মানে আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়া নেক আমল কিনা? কথা বলেন, নেক আমল। তাহলে আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়তে হবে, আজকে থেকে রমজানে রোজা রাখতে হবে, আজকে থেকে যাকাত ফরজ যাদের যাকাত দিতে হবে, হজ ফরজ হলে হজ করতে হবে, প্রতিদিন কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে, জিকির করতে হবে, তাসবিহ তাহলিল পড়তে হবে, দান খয়রাত করতে হবে। এগুলো সব কি? নেক আমল। বলেন এগুলো কি? নেক আমল।
ও আমার প্রিয় ভাই, নেক আমল বললেই আমরা এগুলো বুঝি, করতে হবে, পড়তে হবে, ধরতে হবে, চলতে হবে, শুধু এই চিন্তাটাই আমরা করি। ও আমার প্রিয় ভাই, এটা শুধু নেক আমলের অর্ধেক। আরেক অর্ধেকের দিকে শয়তান আমাদেরকে ভাবতেও দেয় না। সেটা কি? সেটা হলো, ভালো করে বুঝে রাখেন, এটাই হচ্ছে আমার একেবারে গুরুত্বপূর্ণ আমার মাকসাদ আজকের কথার, যে নেক আমল শুধু নামাজ পড়া নয়, নেক আমল শুধু রোজা রাখা নয়, নেক আমল শুধু যাকাত দেয়া নয়, নেক আমল শুধু হজ করা নয়, নেক আমল শুধু কোরআন শরীফ তেলাওয়াত করা নয়, তাসবিহ জপা নয়, জিকির করা নয়। নামাজ পড়া যেমন ফরজ, ঠিক আল্লাহর ভয়ে মিথ্যা কথা ছেড়ে দেওয়াও ফরজ। নামাজ পড়া যেমন নেক আমল, আল্লাহর ভয়ে মিথ্যা কথা ছেড়ে দেওয়া নেক আমল, আল্লাহর ভয়ে সুদ খাওয়া ছেড়ে দেওয়া নেক আমল, আল্লাহর ভয়ে ঘুষ খাওয়া ছেড়ে দেওয়া নেক আমল, আল্লাহর ভয়ে জুয়া খেলা ছেড়ে দেওয়া নেক আমল, আল্লাহর ভয়ে জেনা ব্যভিচার ছেড়ে দেওয়া নেক আমল, আল্লাহর ভয়ে অন্যের সামনে কাউকে লাঞ্ছিত করা, অপমানিত করা থেকে বিরত থাকা নেক আমল, আল্লাহর ভয়ে অন্যের সম্পদ চুরি করা থেকে বেঁচে থাকা নেক আমল, অন্যের উপর জুলুম নির্যাতন করা থেকে বেঁচে থাকা নেক আমল, এগুলোও নেক আমল, এগুলো নেক আমল।